আশা করি সবাই অনেক অনেক ভালো। রহমান বিজয় হচ্ছে আপনাদের সাথে। ডিয়ার ভিউয়ার্স, অ্যাডমিশন পরীক্ষার্থী সবাইকে অনেক স্বাগতম আজকের ভিডিওতে। আজকে হচ্ছে আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে অ্যাডমিশন টেস্টটি আছে তার কমপ্লিট ইনফরমেশন সম্পর্কে জানবো। 2025-26 সেশনে আসলে নির্বাচনের জন্য ঠিক কবে এক্সামটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। সো আজকে আমরা ক্যাম্পাস অ্যাম্বাসিডারের সরাসরি ওয়েবসাইটে একটা ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করছি।
আপনিও কিন্তু চাইলে তাদের মতো সাকসেসফুল হতে পারেন, ইউনিভার্সিটি পড়ার স্বপ্ন পূরণ করতে পারেন। সেজন্য আছে unofficial art shop online platform আপনাদের সাথে। আমাদের কোর্স আজকেই জয়েন করে ফেলুন। ডিসক্রিপশন বক্সে বিস্তারিত লিঙ্ক দেওয়া আছে, আমাদের ফেসবুক গ্রুপ জয়েন করতে পারেন ফ্রি অফ কস্ট এক্সাম দেওয়ার জন্য।
সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে 25-26 শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষার তারিখ কিন্তু চূড়ান্ত হয়ে গিয়েছে। আর এটাই হচ্ছে বাংলাদেশে 2025-26 সেশনে যে অ্যাডমিশন টেস্ট অনুষ্ঠিত হতে যাচ্ছে, এখানে রাজশাহী বিশ্ববিদ্যালয় তাদের অফিসিয়াল ডেট ফাইনালি কিন্তু অ্যানাউন্স করেছে। সো আমরা একে একে করে সবগুলো বিষয় জানবো। তো চলুন আমরা দেখে আসি যে কী কী বিষয় রয়েছে। সো সবার আগে আমরা জানবো যে এক্স্যাক্টলি এক্সাম ডেডলাইন কোনটা কবে পড়েছে। সবার আগে আমরা দেখতে পাচ্ছি যে সি ইউনিট বা বিজ্ঞান ইউনিটের এক্সাম শুরু হবে হচ্ছে 16 তারিখ, 16ই জানুয়ারি 2026। 17ই জানুয়ারি এ ইউনিট মানে মানবিকের এক্সামটি অনুষ্ঠিত হবে এবং 24 জানুয়ারি বি ইউনিট বাণিজ্যর ভর্তি পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে। সো এটা হচ্ছে সবথেকে ইন্টারেস্টিং জায়গা যে আপনারা কিন্তু এই ইউনিটের যে 17 জানুয়ারি এক্সামটি আছে, এই মানবিকের এমসিকিউ এক্সাম দেওয়ার পরবর্তীতে কিন্তু আপনি সরাসরি চারুকলা ড্রয়িং প্রিপারেশন আমাদের কাছে নিতে পারেন। তো যেহেতু প্রত্যেক বছর আমরা ড্রয়িংয়ের প্রিপারেশন রাখি, এবার কিন্তু আমরা সরাসরি এমসিকিউ প্রিপারেশন কিন্তু আপনাদের সবার জন্য অ্যাড করেছি। সো যারা চাচ্ছেন যে মানবিকের কমপ্লিট প্রস্তুতি নেওয়ার জন্য, তারা কিন্তু সরাসরি আমাদের অনলাইন প্রিপারেশন কোর্স কিন্তু নিতে পারেন, যেটা আপনাদের দারুণভাবে হেল্প আর সাপোর্ট করবে। সো যেহেতু খুবই লিমিটেড টাইম, আপনারা জানেন যে আমাদের 1000 10,000 এমসিকিউ রয়েছে, আপনারা কিন্তু সরাসরি এই প্যাকেজের আওতাভুক্ত আমাদের প্রিপারেশন নিতে পারেন, যেখানে আমরা বাংলা ইংলিশ জিকে কমপ্লিট প্রস্তুতি আপনাদের দিব। তিনি আরও বলেন যে এবছর যে অ্যাডমিশন টেস্টটি থাকবে সেখানে প্রাথমিক কোনো সিলেকশন থাকবে না, যেটা কিন্তু আমরা প্রত্যেকবার দেখে থাকি যে একটা প্রাথমিক সিলেকশন সাধারণত অ্যাডমিশন টেস্টের জন্য রাজশাহী বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সিলেক্টেড করে থাকে। দেন তারপরে যে চূড়ান্ত সিলেকশনটা হয় তার মাধ্যমে কিন্তু সেকেন্ড ধাপে যারা স্টুডেন্টরা থাকে, যারা প্রাইমারি সিলেকশনে টিকেছে, তারা কিন্তু সরাসরি এক্সাম অ্যাটেন্ড করতে পারে। সো এটা আপনাদের জন্য অনেক সুবিধা, কারণ যারা ম্যাক্সিমাম পরীক্ষা দিচ্ছে তাদের সবার কিন্তু রেজাল্ট এই সিলেকশনের থ্রুতে না এসে আপনারা সবাই কিন্তু এক্সাম অ্যাটেন্ড করতে পারবেন, যেখানে কিন্তু দারুণ একটা বেনিফিটের আপনাদের সবার জন্য থাকছে। তো যাদের লো জিপিএ আছে তারাও এক্সাম অ্যাটেন্ড করতে পারবেন, যাদের হাই জিপিএ আছে এইচএসসি এসএসসিতে তারাও কিন্তু সরাসরি এক্সাম অ্যাটেন্ড করতে পারবেন। সো এবার সবথেকে গুরুত্বপূর্ণ যে জায়গাটা হলো কোন শিফটের এক্সাম কবে কখন কিভাবে হবে, মানে টাইম লাইন শিফটের। সো প্রথম শিফটে যে এক্সামটি আছে এটা অনুষ্ঠিত হবে হচ্ছে 11টা থেকে 12টা পর্যন্ত এবং দ্বিতীয় শিফটে যে এক্সামটি আছে সেটা অনুষ্ঠিত হবে 3টা থেকে 4টা পর্যন্ত। সবথেকে ইম্পর্টেন্ট যে ব্যাপারটা হচ্ছে যে অ্যাডমিশন টেস্টের দুই শিফটে এক্সাম হওয়ার কারণে আপনাদের কিন্তু সেভাবে নিজেদের প্রস্তুতি নিতে হবে বা প্রিপেয়ার থাকতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনারা বেশ কমপ্লিকেটেড করে ফেলবেন। আর এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা যে কার কোন শিফটে এক্সামটি অনুষ্ঠিত হচ্ছে, আর খুবই লিমিটেড টাইমে কিন্তু আপনাদের এক্সামটি শেষ হচ্ছে। সো বুঝতেই পারতেছেন যে একই দিনে আপনাদের দুই শিফটে এক্সামের মাধ্যমে কিন্তু এমসিকিউ এক্সামটি কাভার আপ হবে। সো সবাই এ ব্যাপারে অনেক সচেতন থাকবেন। আর আপনারা নিশ্চয়ই জানেন যে চারটা ইন্ডিভিজুয়াল যে ইউনিট আছে ABCD, এই ইউনিটের থ্রুতে কিন্তু এক্সামের রেজাল্ট পাবলিশ করা হয়ে থাকে, আর সেই অনুযায়ী কিন্তু ড্রয়িংয়ের মাধ্যমে আপনি পরবর্তীতে চান্স পাবেন। সার্কুলার যখন আরও ইন ডিটেলস পাবলিশ হবে তখন কিন্তু আপনারা সরাসরি এই ব্যাপারগুলো আমাদের থ্রুতে জানতে পারবেন। এ পর্যায়ে আমরা জানবো যে কোথায় এক্সামটি অনুষ্ঠিত হবে সে বিষয়টি। এবারে কিন্তু ভর্তি পরীক্ষার যে এক্সামটি অনুষ্ঠিত হবে এর সেন্টার আপনাদের রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রংপুর, বরিশাল যে বিভাগীয় শহর রয়েছে সেইখানে যে পাবলিক ইউনিভার্সিটিগুলো রয়েছে সেখানে গিয়ে আপনাদের সরাসরি এক্সামটি দিতে হবে। সো রাজশাহী ইউনিভার্সিটি কিন্তু গিয়ে এক্সাম দেওয়ার কিন্তু এবার এমসিকিউ এক্সাম দেওয়ার কিন্তু কোনো ঝামেলা থাকতেছে না, সেটা কিন্তু আপনাদের জন্য আসলে অনেক বেনিফিটের একটা ব্যাপার। সো যারা অ্যাডমিশন টেস্টটি দিবেন তাদের কিন্তু জন্য কিন্তু খুবই দারুণভাবে এটা বেনিফিটেড হচ্ছে যে আপনারা নিজস্ব জিওগ্রাফিক্যাল লোকেশনে গিয়ে এক্সামটি অ্যাটেন্ড করতে পারছেন। এতে করে কিন্তু আপনাদের প্রিভিয়াসলি আমরা যেটা দেখেছি যে দূরে গিয়ে থাকা, রিলেটিভের বাসায় কোথায় থাকবেন, কিভাবে থাকবেন, আবার ক্যাম্পাস পর্যন্ত যাওয়া, এই যে এক্সট্রা হ্যাসেলগুলো, টাইম ওয়েস্টের যে ব্যাপারগুলো, অ্যাডমিশন কমিটি কিন্তু আপনাদের জন্য এই বিষয়টি এবার অনেক ইজি করে দিয়েছে, যেটা কিন্তু খুবই একটা দারুণ ব্যাপার। সো সবাই প্রস্তুতি নেওয়া শুরু করে দিন, আর যারা এমসিকিউ প্রস্তুতি নেবেন তারা কিন্তু সরাসরি আমাদের সাথে কানেক্টেড হয়ে যেতে পারেন ফুল ফ্লেজিড কমপ্লিট আমাদের প্রিপারেশন নেওয়ার জন্যে। যারা এমসিকিউ প্রিপারেশন নেবেন তারা কিন্তু ড্রয়িংয়ের পরবর্তী প্রস্তুতিও আমাদের কাছে সরাসরি পেয়ে যাবেন। সো জানুয়ারি পর্যন্ত কিন্তু আপনাদের কাছে অ্যারাউন্ড 3 মান্থস একটা কমপ্লিট টাইমলাইন থেকে যাচ্ছে, যেটা কিন্তু আপনাদের দারুণভাবে বেনিফিট করতে পারে। সো এই হচ্ছে ওভারঅল একটা ইনফরমেশন। কিন্তু যারা ড্রয়িং পরীক্ষা দিবেন তাদের কিন্তু সরাসরি রাজশাহী ইউনিভার্সিটি গিয়ে দেওয়া লাগবে। আপনারা সবাই জানেন যে ঢাকার পরে কিন্তু রাজশাহী ইউনিভার্সিটি চারুকলায় সবথেকে বেশি সিটস এবং সাবজেক্টস রয়েছে। সো যারা এই এরিয়ায় বা এই জোনে কমপ্লিট প্রস্তুতি নিতে যাচ্ছেন তারা কিন্তু 25-26 সেশনে সরাসরি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একটা কমপ্লিট জায়গা, যেখানে আপনারা রাজশাহী ইউনিভার্সিটি স্টুডেন্টের মাধ্যমে আমাদের কাছে এমসিকিউ প্রস্তুতি পেয়ে যাবেন। যারা হোম টিউশন চাচ্ছেন সেটাও পেতে পারেন রাজশাহী আন্ডারে, আর যারা সরাসরি অনলাইন কোর্স চাচ্ছেন তারা কিন্তু রিজনেবল প্রাইসে কানেক্টেড হয়ে যেতে পারেন। ওকে, সো এই ছিল হচ্ছে আজকে আমাদের ওভারঅল ইনফরমেশন। কমেন্টস বক্সে জানাবেন আজকের ভিডিওটি কেমন লাগলো, এবং যারা কোর্স এনরোল করতে চান কমেন্টস বক্সে সরাসরি পিন পোস্টে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে সরাসরি আমাদের সাথে কানেক্টেড হয়ে যেতে পারেন। তো thank you so much সবাইকে, সবার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকেন, শুভকামনা রইল, টাটা।